নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani Cooking kitchen। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সুস্বাগত। আমার চ্যানেলটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আমার পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ রইল। তো এই বলে আমার রেসিপি আমি চালু করছি। আমার রেসিপি হলো আজকের কাঁকরোলের। আমি 4 পিস কাঁকরোল নিয়ে নিয়েছি, একদম কচি কাঁকরোল 4 পিস নিয়ে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ওর সঙ্গে আমার কিছুটা নারকোল আছে, 1 পিস পেঁয়াজ আছে, 4-6টা শুকনো লঙ্কা আছে, রসুন আছে আর কাঁচা লঙ্কা আছে। এই নিয়ে আমার রেসিপি। তো চলুন আমি কিভাবে কাঁকরোলের রেসিপি বানাবো সেটা আপনাদেরকে তুলে ধরবো। তো দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে বেশ কিছু তেল আমি অ্যাড করব। আমি 50 গ্রামের মতন তেল অ্যাড করেছি। 50 গ্রাম হবে না, 4 চামচের 3 চামচে হবে। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। এরপরে দেখুন, কাঁকরোলটা লবণ আর হলুদ নিয়ে নিয়েছি, এটা এবার মাখিয়ে নেব। দেখুন, তেল আমার গরম হয়ে গেছে আর লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি কাঁকরোলটা। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এটাকে একদম স্লো গ্যাসে ভালো করে ভেজে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন, এরপরে আমি উল্টে দেবো ভালো করে, উল্টে পাল্টেটা ভালো করে ভেজে নেব। ভালো করে উল্টে উল্টে পোড়া পোড়া করে আমি ভেজে নেব, তারপরে আপনাদেরকে তুলে ধরবো। দেখুন, আমার ভাজা হয়ে গেছে, মানে ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে। দেখুন, ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এটাকে তুলে নেবো, নিয়ে পরে স্টপ যাব। ওই একই তেলে আমি পেঁয়াজ ভেজে নেব, কাঁচা লঙ্কা রসুন ভেজে নেব, ওর সঙ্গে লঙ্কাও ভেজে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি লাল লাল করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ রসুন সব লঙ্কা একসঙ্গে তুলে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন, সব ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি এটাকে ভালো করে মাখবো, মেখে আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে লবণও নিয়ে নিয়েছি, লবণ, লঙ্কা, পেঁয়াজ, রসুন, নারকোল একসঙ্গে মাখিয়ে নেবো, নিয়ে আপনাদেরকে তুলে ধরবো। পেঁয়াজটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি এর সঙ্গে এটাকেও ভালো করে মাখিয়ে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি কাঁকরোল মাখিয়ে নিয়েছি। এরপরে আমি যে নারকোল নিয়েছিলাম, ও নারকোলটাও এর সঙ্গে অ্যাড করছি, করে আমি একেও ভালো করে মেখে নেবো, তারপরে আপনাদেরকে তুলে ধরবো। দেখুন, আমি নারকোলও মেখে নিয়েছি। আর এতে আমি কাঁচা তেল দিলাম না, কারণ আমি সব কিছু তেল দিয়ে ভেজে নিয়েছি, তাই কাঁচা তেল আমি অ্যাড করলাম না। আপনারা পারলে কাঁচা তেল অ্যাড করবেন। আর আমি অনেক তেল দিয়েই ভেজেছি, তাই আমি তেল অ্যাড করছি না। এরপরে যেটা করব আপনাদেরকে দেখাবো।
দেখুন, আমার সম্পূর্ণ সব মাখা হয়ে গেছে। এটা হচ্ছে কাঁকরোল ভার্তা রেসিপি। তো আপনার নারকোল দিয়েও মাখতে পারেন, অন্য কিছু দিয়েও মাখতে পারেন। তো আমি নারকোল দিয়ে একদম নিরামিষ ভাতটা করেছি। আপনারা পারলে ঠিক এইরকম করেই ভাতটা করবেন, দেখবেন এই হলেই আপনাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আমার কাঁকরোল ভাতটা রেসিপিটা যদি ভালো হয় আপনারা পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কাঁকরোল রেসিপিটা কেরম হয়েছে, কাঁকরোল রেসিপি ভাতটাটা কীরকম হয়েছে। আর পারলে আপনারা ঠিক এইরমভাবেই কাঁকরোল ভাতটা করবেন, আপনাদের আশা করি এই হলেই ভাত খাওয়া হয়ে যাবে। এই বলে আমার ভিডিও বন্ধ করছি। নমস্কার বন্ধুরা, পাশে যারা আছেন তাদেরও নমস্কার, যারা আমার পাশে নেই তাদেরকে অনুরোধ করছি আমার পাশে যেন থাকে আর আমার চ্যানেলটা যেন একটু ভালো করে দেখে। এই বলে আমার ভিডিও বন্ধ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।